আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের বিষয় নিয়ে। তোমরা অনেকেই অনেক রকমের প্রশ্ন করতেছো, অনেক রকমের মেসেজ করতেছো, ভাই অনেক কনফিউশনে তোমরা আছো। তো যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছো তাদের জন্য আজকে একটা দুঃসংবাদ বলতে পারো বা হয়তো বা একটা নিউজ তোমাদেরকে দিব, যেটা যেটা শুনলে তোমরা শিওর হইতে পারবা যে আসলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কীভাবে দেখা হচ্ছে বা কয় তারিখে রেজাল্ট দিবে। তো এরকম গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব এবং তোমাদেরকে এ টু জেড বুঝিয়ে দিব যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করার মানেটা কি এবং করলে কী লাভ হয়, আদৌ কি তারা নাম্বার বাড়িয়ে দেয় নাকি তারা যেই নাম্বার আছে সেই নাম্বারই থাকে। তো বোর্ড চ্যালেঞ্জের বিষয়টা আমি সর্বশেষ তোমাদেরকে বলবো ভিডিও শেষে। তো এর আগে তোমাদেরকে কিছু কথা বলে নেই, যেটা হলো তোমরা কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি সব কিছুই জানো বা দেখতেছো যে বর্তমানে শিক্ষা উপদেষ্টা এবং তারপর হচ্ছে শিক্ষা সচিব তাদের পদত্যাগ চাচ্ছিল, শিক্ষা সচিব পদত্যাগ করছে, শিক্ষা উপদেষ্টা কিন্তু এখনও পদত্যাগ করে নাই আর সে পদত্যাগ করবেও না। এখন কথা হলো তাদের মধ্যে কিন্তু একটা ঝামেলা চলতেছে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের ভিতরেই কিন্তু এই শিক্ষা সচিব তারপর হচ্ছে শিক্ষা উপদেষ্টা এদেরকে নিয়ে একটা ঝামেলা চলতেছে। এখন অনেকেই আমাকে এর জন্য মেসেজ করতেছো বা জিজ্ঞাসা করতেছো যে ভাইয়া তাদের যেহেতু শিক্ষা মন্ত্রণালয় এখন ঠিক নাই, তাদের মধ্যে একটা ঝামেলা আছে, তো এর জন্য কি আমরা আমরা যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছি তাদেরকে কি পাশ করিয়ে দিবে সবাইকে, নাকি অধিকাংশ পাশ করিয়ে দিবে, নাকি তারা বেশি মার্ক দিয়ে দিবে যারা ফেল করছিল, অর্থাৎ দুই তিন মার্কের জন্য যারা ফেল করছিল তাদেরকে পাশ করিয়ে দিবে কিনা, এই বিষয়টা আমি তোমাদের সাথে আস্তে আস্তে এক্সপ্লেন করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমরা এ টু জেড ক্লিয়ার হয়ে যাবো। আশা করি এই বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো এখন তোমাদেরকে বলি যে আসলে তারা যদি এই যে শিক্ষা মন্ত্রণালয়ের ভিতরে যে সমস্যাটা এখন চলতেছে এর জন্য কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের তেমন কোনো পরিবর্তন হবে না বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের কোনো পরিবর্তন হবে না। কেন কেননা এই যে যারা বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখে তারা কিন্তু এই বিগত বছরগুলোতেও খাতাগুলো দেখছে, কারণ শিক্ষা উপদেষ্টা তারপর হচ্ছে শিক্ষক এরা পরিবর্তন হয়েছে শিক্ষা বোর্ড থেকে। কিন্তু এই যে আগে যে কর্মকর্তারা যারা হচ্ছে খাতা দেখে, এই যে বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখে বা বিভিন্ন কর্মকর্তারা কিন্তু পরিবর্তন হয় না, তারা কিন্তু বিগত বছরে যারা ছিল, এর আগের বছরে যারা ছিল তারাই কিন্তু আছে কর্ম চাকরির ভিতরে, অর্থাৎ তারা পরিবর্তন হয় না। এক্ষেত্রে প্রতি বছর যেরকম বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হতো এবছর সেরকমই দেখা হবে। তবে এখানে একটা কথা হলো, প্রতি বছর তো গাফলতি করে দেখা হয়, অর্থাৎ সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, যাকে যেরকম ইচ্ছা মার্ক দিয়ে চলে যায় শিক্ষকরা বা বোর্ড চ্যালেঞ্জের মার্ক এরকম দিত। কিন্তু বর্তমানে এই যে এখন যে আন্দোলনটা হলো, এই এখন যে আন্দোলনটা চলতেছিল শিক্ষার্থীদের, তো এই কারণে কিন্তু তারা আরও লড়ে চড়ে বসেছে, তারা কিন্তু এখন আরও কঠোর হয়ে গেছে। তারা এখন সঠিকভাবে মূল্যায়ন করার জন্য কিন্তু সঠিক মার্কই দিবে, অর্থাৎ তোমার তোমাদের সিরিয়াল নাম্বার অনুযায়ী খাতাগুলো তারা খুঁজে বের করবে। করার পর তারা তোমরা যদি সঠিক মূল্যায়ন করে থাকে শিক্ষকরা, তাদেরকে আর মার্ক দিবে না। অর্থাৎ যারা সঠিকভাবে ফেল করছো, যাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়েছে মার্ক পাওয়ার যোগ্য না, তাদেরকে মার্ক বাড়াই দিবে না।
তারপর যদি যারা মার্ক পাওয়ার যোগ্য, অর্থাৎ তুমি মার্ক পাওয়ার যোগ্য, এখানে তোমার লেখা আছে মার্ক পাওয়ার মতো, কিন্তু শিক্ষক তোমাকে মার্ক দেয় না বা তোমার তোমার খাতার উপর গাফলতি করছে, সেখানে তুমি পাশ করার চান্স আছে। কিন্তু যারা হচ্ছে পিওরভাবে ফেল করছো, অর্থাৎ তোমাদেরকে কোনোভাবে মার্ক বাড়িয়ে দেওয়ার মতো জায়গা নাই বা তোমার মার্ক পাওয়ার মতো কোনো জায়গা নাই, সেখানে কিন্তু তুমি মার্ক নাও পেতে পারো, এরকমটাই বলেছে তারা। কারণ বর্তমানে যে পরিস্থিতি, এতে কিন্তু তাদের কঠোর হইতে হবে, কেননা সঠিক মূল্যায়ন দরকার। সঠিক মূল্যায়ন না করলে কখনোই শিক্ষার্থীদের মান বাড়বে না, শিক্ষার মান বাড়বে না, ঠিক আছে? এখন কথা বলি তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা বলা হয়েছিল নয় তারিখের মধ্যে দিবে, অর্থাৎ তোমরা কলেজ ভর্তির আগে পাইতে পারো। যদি তারা এই নয় তারিখের মধ্যে না দেয় তাহলে তারা নয় তারিখের পরেও দিতে পারে। তো এখন কথা হলো নয় তারিখের পর যদি দেয় তাহলে তোমরা কলেজ ভর্তি কীভাবে হবে। এখন আমি কথা বলি, যদি তারা এই মাসেও না দেয় বা সামনের মাসেও না দেয়, তো সেক্ষেত্রেও তোমাদের কোনো ভয় নেই। কেননা যারা এই বোর্ড চ্যালেঞ্জের পর যাদের রেজাল্ট পরিবর্তন হবে, জিপিএ বাড়বে বা হচ্ছে পাশ করবা, তাদেরকে অবশ্যই সুযোগ দেওয়া হবে ভর্তির জন্য। সেটা তারা যখনই রেজাল্ট প্রকাশ করুক না কেন, তোমাদেরকে অবশ্যই ভর্তির জন্য দুই তিন দিন সুযোগ দেবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।